রাতদিন বোমাবর্ষণ আর ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে ধ্বংসস্তূপে পরিণত অবরুদ্ধ গাজা উপত্যকা। জাতিসংঘের তথ্য বলছে, দুই বছরের যুদ্ধে প্রায় পঞ্চান্ন মিলিয়ন টন ধ্বংসস্তূপ জমেছে, যা মিশরের তেরোটি গিজা পিরামিডের ওজনের সমান। এই ধ্বংসস্তূপ সরিয়ে চলছে স্বজনদের খুঁজে বের করার চেষ্টা। খান ইউনিসে ভারী যন্ত্রপাতি ব্যবহার করে ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারের কাজ চলছে। ইসরায়েলিদের হস্তান্তর করা মৃতদেহের মধ্য থেকে স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন ফিলিস্তিনিরাও। রোববার নাগাদ রাফা সীমান্ত ক্রসিং খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। চুক্তির প্রথম ধাপ অনুযায়ী এটি গত বুধবার খোলার কথা ছিল, কিন্তু হামাসের দেরিতে মরদেহ হস্তান্তরের কারণে তা স্থগিত হয়। এর মধ্যে যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য পাঁচ বছর মেয়াদী পুনর্গঠন পরিকল্পনা ঘোষণা করেছেন ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা, যার আনুমানিক ব্যয় প্রায় সাতষট্টি বিলিয়ন মার্কিন ডলার। এ প্রকল্পে আঠারোটি খাতের ছাপ্পান্নটি উপপ্রোগ্রাম অন্তর্ভুক্ত থাকবে, যার মধ্যে রয়েছে আবাসন, সামাজিক সেবা ও অবকাঠামো। মুস্তাফা বলেন, প্রথম ধাপে ছয় মাসের জরুরি পুনরুদ্ধার, তৃতীয় ধাপে তিন বছরের পুনর্গঠন এবং তৃতীয় ধাপে দীর্ঘমেয়াদী পুনর্গঠন কার্যক্রম চলবে।
ونحن بالنسبة لنا
দোহায় বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল জানান, তারা তিন থেকে পাঁচ বছরের দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে রাজি, তবে এখনই অস্ত্র সমর্পণে রাজি নয়। তিনি আরও জানান, হামাস বন্দি বিনিময়, যুদ্ধবিরতি ও গাজায় ত্রাণ প্রবেশের সম্মতি দিয়েছে, কিন্তু অস্ত্র হস্তান্তর সংক্রান্ত ধারা নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি। আলোচনা সাপেক্ষে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। অন্তর্বর্তী সময়ে গাজায় প্রযুক্তি নির্ভর বেসামরিক প্রশাসন থাকলেও নিরাপত্তার জন্য হামাস মাঠে উপস্থিত থাকবে বলে জানান নাজ্জাল।
التي وجهناها رسالة الرد على ترامب.
এই যে আপনি নিরস্ত্রীকরণের কথা বলছেন, তার মানে কি?
وافقنا على وقف إطلاق، وافقنا على إطلاق سراح جميع الأسرى
অস্ত্রগুলো কেন কাকে হস্তান্তর করা হবে? ইসরায়েল কি তার পারমাণবিক অস্ত্রগুলো জমা দেবে? কেন ইরানকে পারমাণবিক অস্ত্র ধ্বংসের কথা বলা হয়, অথচ ইসরায়েলকে তা বলা হয় না?
الموجودين لدى المقاومة سواء الأحياء أو الأموات. وطبعا أيضا.
এদিকে শিগগিরই আব্রাহাম অ্যাকর্ডসের পরিসর বাড়ানোর আশা করছেন মার্কিন President Donald Trump.
Thank you very much. This is very exciting. Bodies today.
Fox Business নেটওয়ার্ককে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, Saudi Arabia এই চুক্তির সঙ্গে যুক্ত হলে অন্যান্য আরব দেশও তাদের পদচিহ্ন অনুসরণ করবে।
It's a rough deal when you think of it, right? Very, uh, we have our hostages back completely. We were very lucky with that.
মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য এটি উল্লেখযোগ্য একটি পদক্ষেপ হবে বলে আশাবাদ জানান Trump.
Uh, but uh, it's a it's a tough it's a tough situation. Uh, they brought back bodies today, as you probably know.
Sadia Tasnim, সময় সংবাদ।
Uh, she did a great job, actually.